আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা আমি নিয়ে আসলাম আউট পাস নিয়ে দেশে যেতে কতদিন লাগে। এই প্রশ্নটা আমাকে বেশিরভাগই প্রবাসীরা করেন আমার হোয়াটসঅ্যাপে, আমার সেলফোন নাম্বারে এবং আমার ইমোতে। আমাকে খালি যখনই ফোন দেন যে ভাইয়া আমি আউট পাস নিলে কতদিন আমি দেশে যেতে পারবো, তো আপনার প্রশ্নের উত্তরটা আমি আজকে দিব স্টেপ বাই স্টেপ। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তো আমার অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি কিছুই বুঝবেন না। যখন বুঝবেন না তখন পুনরায় আবার আমাকে আমার এই স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আমাকে কল দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ভাই কতদিন লাগে দেশে যেতে। তো পুরো ভিডিওটা দেখলে আমার আর প্রশ্ন করুন লাগবে না। তো আমি এই কথাটা বলার আগে আমি দুই তিনটা কথা আপনার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এবং বন্ধুর উদ্দেশ্যে বলবো। যারা সৌদি আরবে আসার জন্য নতুন আছেন, আসছেন বা যারা আসছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা, কয়েকটা কথা আমি বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, যারা সৌদি আরবে আসবেন নতুন, আসার আগে প্লিজ আমার অনুরোধ থাকবে আপনারা দেখে শুনে আত্মীয় পরিচয় যে কোনো লোকের মারফত আপনি সৌদি আরবে আসবেন, আসলে ধোকা খাবেন না। আর সাপ্লাই বিষয় তো আসবেনই না। এরপরে যারা বর্তমানে সৌদি আরবে আছেন, বিশেষ করে শতকরা 60% লোকই কিন্তু আমাকে প্রশ্ন করেন, নতুন যারা 3 মাসে সৌদি আরব আসছেন, 4 মাসে সৌদি আরব আসছেন, 1 বছর 2 বছর, তারাই কিন্তু বিশেষ করে আমাকে ফোন দেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করেন, ভাইয়া আমি সৌদি আরবে আসছি, আমার ইকামা দেয় নাই, সৌদি আরব আসছি আমি ইকামা পাই নাই, সৌদি আরব আসছি আমার ইকামা দিছে, আমার ইকামার মেয়াদ নাই, সৌদি আরব আসছি আমার কফিল পাই নাই, সৌদি আরব আসছি আমি কাজ নাই, কিছু নাই। তখন আমি যদি জিজ্ঞাসা করি ভাই কেন এটা হইলো, কবে দালাল আইন আমাকে ছেড়ে দিছে, বা কফিল আমি পাইছি, কফিল ইকামা করে না, ইকামা দেয় না, বা কাজ দেয় না, আমি এখন কি করবো। বিভিন্ন শহর, সৌদি আরবের প্রতিটা শহর থেকে কিন্তু বিশেষ করে নতুনরা তারাই কিন্তু বর্তমানে বিপদে আছে এবং এরাই কিন্তু বিশেষ করে আসার পরেই বলে আমি দেশে চলে যাবো, আমি থাকবো না, আমি কি করবো। তখন আমি বলি ভাই আপনি যেভাবে হোক, মক্তব আমলে হোক বা আপনি জাওয়াজতে, বাংলাদেশ এম্বাসিতে আপনি প্রসেসিং করে দেশে চলে যান, আবার আসতে পারবেন, কারণ আমি আর জীবনে সৌদি আরব আসবো না, সৌদি আরব এসে আমার ভুলে গেছে, এই কথাটা বলে। আসলে কিন্তু কেন বলে, খুব কষ্টে থাকে, খুব বিপদে থাকে। আবার অনেকে বলে আমি দেশের থেকে ভাই টাকা না চলতেছি, অনেকে বলে ভাই আমি এখন আমার কাছে কোনো কিছু নাই, আমি একবেলা খাইয়া থাকি সারাদিনে, আমি কি করব, আমি খুব কষ্টে আছি, আইসা আমি এখানে ফাইসে গেছি, আমাদের দেশে আমি ভালো ছিলাম। তো বিভিন্ন সমস্যার কারণে কিন্তু বর্তমানে নতুন যারা সৌদি আরবে আছে, নতুন প্রবাসীরা বা নতুন কর্মী যারা বর্তমানে সৌদি আরবে আছে, তারাই কিন্তু সবচেয়ে বেশি প্যারেশান আছে এবং তারাই কিন্তু এখন দেশে যাওয়ার জন্য পাগল। এবং অনেক বোন আছে, আমি বারবার বলি যে বোনেরা যখন আসবেন আপনি নিজে নিরাপত্তা দিয়ে সৌদি আরবে আসবেন, বিশ্বের যে কোনো দেশে যান, নিজেকে যখন আপনি নিরাপত্তা দিতে পারবেন তখনই কিন্তু আপনার প্রবাস জীবনে বাইসা নেবেন, নাহলে কিন্তু প্রবাস জীবনে মেয়ের আসা ঠিক না। অনেক মেয়েরা আমাকে ফোন করে, ভাই আমি দেশে যাব, কিভাবে যাব, আমি কবিল থেকে ভেঙে গেছি গা, আমি হুরুপপ্রাপ্ত, আমি আপনার এই ফাইনাল এক্সাম আমাকে দিয়ে দিয়েছে কফিল, বা আমি এখন কি করব, আমার সফর মামনু। অনেক মহিলারা কিন্তু বিশেষ করে বিশেষ অনেক বিপদ আছে সৌদি আরবে, তো তারা কিন্তু কোনো ভয় পাচ্ছে না দেশে কীভাবে যাবে, দরা দিয়ে কিন্তু আসতে পারে না, তাদের সফর মামলা থাকে। তো বিভিন্ন সমস্যায় কিন্তু প্রবাসীরা বর্তমান, নতুন প্রবাসীরা বর্তমানে আছে। আরেকদিন আমি একটা ভিডিও বানাবো সফর মামনু বা কেন আপনার এই কি কারণে আউট পাস হয় না বা কি কারণে আউট পাস দেরি হয়। তো আজকে আমি আপনাদেরকে জবাবটা দিব আউট পাস নিয়ে দেশে যেতে কতদিন লাগে। তো আউট পাস নিয়ে দেশে যেতে কতদিন লাগে এটা বলার আগে আমি আরেকটু বলে নিই। তো এই নতুন প্রবাসীরা কিন্তু সবচেয়ে বেশি সমস্যা, তো এরাই কিন্তু এখন দেশে কীভাবে পাগল হয়ে যাবে। তো আমাকে হোয়াটসঅ্যাপ করে, ভাইয়া আমি এক সপ্তাহ দেশে যেতে চাই, ভাইয়া আমি 2 দিনের দেশে যেতে চাই। কেন? আমি এখানে থাকার কোনো প্রসেসিং নাই, খাওয়ার প্রসেসিং নাই, খুব সমস্যা আছে, খুব কষ্ট আছি, তো আমি কষ্ট সহ্য করতে পারলে আমি দেশে চলে যাবো। তা আমি বলি ভাই আপনি দেশের, আমি তাদেরকে বুঝাই যে আপনি দেশের বাংলাদেশের মানুষ, আপনি বাংলাদেশে যেতে পারবেন, বাংলাদেশের নাগরিক বাংলাদেশে যেতে পারবেন, কেন পারবেন না? তবে একটা সিস্টেম আছে, আপনি যেহেতু বাংলাদেশ থেকে যখন সৌদি আরব আসছেন তখন কিন্তু ভিসা নিয়ে আসছেন, এই দেশ ত্যাগ করতে হলে কিন্তু ভিসা লাগবে, ভিসা ছাড়া কিন্তু দেশ ত্যাগ করা যায় না। তো ভিসার কিন্তু একটা প্রক্রিয়া থাকে, একটা সিস্টেম থাকে। তো আপনি তাড়াহুড়া করলে তো হবে না, কোনো কোনো সময় 3 মাস লাগে, 6 মাস লাগে, 15 দিন লাগে, 20 দিন লাগে, এক একটা জায়গায় একটা সিস্টেম আছে। ওই প্রক্রিয়াটা কিন্তু আপনি ফলো করতে হবে, ফলো না করলে আপনি যাবেন কেমনে? তো এটা কিন্তু আমরা বাংলাদেশের লোকেরা কিন্তু ধৈর্যটা কম, বিপদে পড়লেই তখন কিন্তু একটা রাস্তা নেই যে আমি এখন এই দেশ থাকবো না। তো আরেকটা আমার অনুরোধ থাকবে, যারাই নতুন আছেন আপনারা চেষ্টা করবেন কোঅপারেট কইরা, নরম হইয়া, কফিলের সাথে মিল্লা বা দালালের সাথে মিল্লা, দালাল যদি খারাপ হয় তাহলে অন্য লোকের মারফতে কারো নরম হইয়া আমরা কাজের ব্যবস্থা করেন, চেষ্টা করলে সবকিছু হয়, এটা করবেন। আর এখন আমি আসি মেইন পয়েন্টে, আপনি আউট পাস নিয়ে দেশে গেলে কতদিন লাগে? দেখেন, আউট পাস নিয়ে দেশে গেলে আপনি যদি প্রক্রিয়া ঠিক মতো থাকে, আপনার কোনো সমস্যা না থাকে, আপনার ইকামার কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আপনি লিট অ্যান্ড ক্লিন, তাহলে কিন্তু আপনি 2 সপ্তাহ দিতে পারবেন। বাংলাদেশ এম্বাসিতে যাবেন, আপনার এম্বাসিতে যাওয়ার পরে আপনার কি করতে হবে, আপনার প্রক্রিয়াগুলি, একামার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, এগুলি দিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাকে প্রথম মেসেজ আসবে, দ্বিতীয় মেসেজ আসবে, পরের মেসেজটা কিন্তু আপনাকে কল করবে যে আপনি যাই আসুন উচিত থেকে ফিঙ্গার দেন, ফিঙ্গার দেওয়ার পরে প্রক্রিয়া হয়ে যাবে। আর মক্তব আমলে গেলে একই সিস্টেম, মক্তব আমলে যাওয়ার পরে আপনি এই যে কাগজগুলি বলছেন না যাবেন, যে আবেদন করবেন। তবে আমি আবারও বলি, যারা মক্তব আমলে যাবেন কফিলের বিরুদ্ধে কিন্তু কিছু বলবেন না। আমি এরকম প্রমাণ পাইছি কফিলের বিরুদ্ধে বলার কারণে অনেক সময় অনেকের ওনা জমা নেয় না বা ওনারা কাজটা করতে চায় না। আপনি বলবেন আমি দেশে বাংলাদেশ থেকে দেশে আসছি, আমি বিপদ আছি, কাজ নাই, খাইতে পারি না, কষ্ট আছে, আমাকে যে বাবু আমার দেশে পাঠানোর ব্যবস্থা করেন, তখন কিন্তু ওনারা একটা মানবতার দিকে সে কিন্তু আপনাদেরকে সহায়তা করতে যাবে। যাওয়া যেতে গেলে একই সিস্টেম, আপনি সৌদি আরব থেকে সৌদি আরবে কোনো বদনাম করবেন না, আপনি চেষ্টা করবেন তাদেরকে ভালো বললেই এই দেশ ত্যাগ করার জন্য। একই সিস্টেম, আপনি মক্তবানে গেল 2 থেকে 3 সপ্তাহ, তবে 2 সপ্তাহ হয় 3 সপ্তাহ। মক্তবানে যাওয়ার পরে জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনি যে নাম্বারটা দিবে, আপনি যাওয়া যত যাবেন, ওইখানে যাওয়ার পরে কিন্তু আপনাকে ওনারা প্রশ্ন করবে তুমি কবে যাবে, বা সাথে সাথে দিয়ে দেয়। আবার অনেক সময় কি করে আপনার এই বলে টিকিট নিয়ে আসো। তো বেশি দিন লাগে না। যাদের কোনো প্রক্রিয়া সব কিছু ঠিক আছে, সব কিছু ভালোভাবে আছে, তাদের কিন্তু বেশি দিন লাগে না। আর যাদের সমস্যা তাদের তো 6 মাস, 3 মাস, 9 মাস হয়ও না অনেক সময়। তো আশা করি বুঝতে পারছেন, আউট পাস নিয়ে দেশে যেতে বেশি দিন লাগে না, 2 থেকে 3 সপ্তাহ। আমি 1 সপ্তাহ হয়ে যায়, আবার 2 সপ্তাহ হয়ে যায়, আমি বাড়াই বললাম 3 সপ্তাহ বা 1 মাস। আপনি ধৈর্যটা ধরতে হবে যখন আউট পাস নিয়ে যাবেন। আর আউট পাস কিন্তু আমি এখনো বলি, এটা কিন্তু ওই আউট পাস না, সাধারণ কামার আউট পাস না, এটা হলো সিস্টেম। আবার আপনি ইচ্ছা করলে যাদের ইকামার মেয়াদ নাই বা যাদের ইকামা হয় বা যাদের পাসপোর্ট নেই, তারাও ট্রাভেল পাস নিয়ে যেতে পারেন। ট্রাভেল পাসের জন্য আবেদন করা যায়, তবে যাদের পাসপোর্ট নাই তাদের কিন্তু ট্রাভেল পাসটা ইজিভাবে এসে পড়ে। আর যাদের কোনো ইকামার মেয়াদ নাই, যদি পুরো প্রক্রিয়াটা ঠিক থাকে তাহলে বেশি দিন সময় লাগে না। মক্তব আমিল বলেন, এম্বাসি বলেন এবং জাওয়াযাত বলেন, আপনি 2 থেকে 3 সপ্তাহ আপনি দেশে চলে যেতে পারবেন। তো আজকে আমি এই পর্যন্তই, আশা করি আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে আমি সবচেয়ে বেশি খুশি হই, কারণ পরবর্তীতে ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। আর আপনারা যদি সৌদি আরবে কোনো সার্ভিস বা সেবা নিতে চান আমার কাছ থেকে, আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। সেলফোন নাম্বারে বন্ধ থাকলে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমো আছে ইমোতে নক করবেন। আর সৌদি আরবে কেউ যদি পাসপোর্ট মালুমাত করাতে চান, ইকামার নাম্বার উঠাতে চান, জিয়ারা ভিসা, ওমরা ভিসা এবং ফ্যামিলি ভিসা আসতে চান, বা আপনার এয়ারপোর্টের কোনো প্রিন্ট উঠাতে চান, বাংলাদেশে আসছেন, বাংলাদেশে আসেন, এখন সৌদি আরবে যেতে চান পুনরায়, 700 নাম্বার বা 900 সিরিয়ালের কোনো সিরিয়াল আপনার কেস আছে কিনা বা পরে যাইতে পারবেন কিনা এরকম কিছু জানতে চাইলে আমাকে নক করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি জবাব দিব। অবশ্যই আপনার সেবা, আপনার যে কোনো সেবা আমাকে নক করতে ইনশাআল্লাহ আমি আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খোদা হাফেজ।